নিজেও আমি এটা নিয়ে অনেকবার ভয়েস রেজ করেছি। প্রথমটা হচ্ছে যে পণ্য খালাসের সমস্যাটা কোনখানে হতে পারে। একটা হতে পারে যে আমাদের কাস্টমস, আমাদের নিজেদের যেই সংস্থা, সেই সংস্থার আসলে সক্ষমতা আছে কিনা, হঠাৎ করে তারা এরকম শতকরা 40% বেশি ভলিউম হ্যান্ডেল করা, তাদের কি ওই জনবল আছে কিনা, তাদের সেই IT system বা এরকম টেকনোলজি আছে কিনা সেটা করার জন্য। এটা একটা জেনুইন কনসার্ন, সেটা নিয়ে আমরা কাস্টমসের সাথে আলাদা কাজ করছি। আমরা এনবিআর চেয়ারম্যান রহমান ভাইকে এটা জানিয়েছি যে ওনাদেরকে আমরা খুব ক্লিয়ার একটা রোড ম্যাপ দিয়েছি যে আগামী 5 বছরে ক্যাপাসিটি কীভাবে বিল্ড করবে এবং সেটাকে কাভার করার জন্য ওনারা যাতে সক্ষমতা তৈরি করেন। এটা একটা প্রথম অংশ। তো আপনার প্রশ্নের প্রথম উত্তর হচ্ছে যে চ্যালেঞ্জ আছে, সেটাকে রিজলভ করতে হবে এবং সেটা রিজলভ করার দায়িত্ব আসলে সরকারের পাশেই। দ্বিতীয় যে চ্যালেঞ্জটা তৈরি হতে পারে সেটা হচ্ছে আমাদের রোড এবং রেল নেটওয়ার্কের উপর যে প্রেশারটা পড়বে। সো আপনি যদি চিন্তা করেন যে চিটাগং এলাকা তো অলরেডি it's quite challenging. আমরা দেখি যে ট্রাকগুলো দাঁড়িয়ে থাকে, অনেক ক্ষেত্রে যেই ট্রাকগুলো দাঁড়িয়ে থাকে কনজেশন সৃষ্টি করে, তার কারণ হচ্ছে যে ট্রাকগুলো আসলে খুব একটা স্ট্রাকচার্ড ওয়েতে অপারেট করে না। বিদেশে গেলে দেখলে ওনাদের পোর্টগুলোকে দেখলে মনে হয় যে পোর্টগুলো একদম খালি, কিন্তু ওনারা বিরাট ভলিউম অপারেট করছেন। তো ওনাদের যেই ম্যানেজমেন্ট স্টাইল সেটাকে নিয়ে এসে হয়তো আমরা কিছুটা অ্যালিভিয়েট করতে পারবো, বাট একই সাথে আমরা রোডস অ্যান্ড হাইওয়েজ ডিভিশনকে এবং বাংলাদেশ রেলকে ক্যাটাগরিক্যালি জানিয়েছি যে আগামী 5 বছরে এগেন চট্টগ্রামের ক্যাপাসিটি কীভাবে বাড়বে এবং সেখানে রাস্তার উপর লোড কীরকম বাড়বে সেটা ওনাদেরকে জানানো হয়েছে। তো ওনারা এটা নিয়ে একটা মাস্টার প্ল্যান গত সপ্তাহে প্রধান উপদেষ্টাকে শেয়ার করেছেন, আপনারা হয়তো গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে, এবং সেটা নিয়ে ওনারা কাজ করছেন। আর ফাইনালি ছোট্ট একটা পয়েন্ট বলি, সেটা হচ্ছে যে আমাদের ওয়াটার বডি, জলপথ দিয়ে কাজ করার ব্যাপারে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি। মানে একটা বড় অংশ আমাদের এই লোডটা যদি আমরা পানি দিয়ে বের করে নদীর ভিতর দিয়ে বের করে দিতে পারতাম তাহলে খুব সুবিধা হতো। তো সেই বিষয়ে আজকে একটা আসলে ভালো খবর আছে, সেটা হচ্ছে আমরা ক্যাবিনেট কমিটিতে পানগাঁওয়ের ব্যাপারেও আজকে একটা আলোচনা হয়েছে। তো পানগাঁওতে ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল যেটা আমাদের ঢাকার কাছে, সেটাকেও আমরা আসলে চালু করার ব্যবস্থা করছি। তো সেটা নিয়েও আপনারা হয়তো একটা প্রেস রিলিজ জানতে পারবেন এবং সেটারও সাইনিং আগামী সপ্তাহে হওয়ার কথা। তো দি টার্গেট ইজ যে এই মুহূর্তে প্রায় শতকরা 90 ভাগের বেশি মালামাল আসলে রাস্তা দিয়ে যাওয়া আসা করে।